থানাতেই বসল বিয়ের আসর। এক বিধবা মহিলার সঙ্গে বিয়ের আয়োজন হলো সিভিক ভলেন্টিয়ারের। নিজ হাতে তাদের বিয়ে দিলেন আইসি। এই ছবি দেখা গেল চাপড়া থানায়। এই নিয়েই এখন জোর চর্চা এলাকায়। বছর চারেক আগে ক্যান্সার কেড়েছে স্বামীকে, তারপর থেকে ছেলেকে নিয়ে একাই কোনো মতে সংসার চালাচ্ছিলেন মামনি ঘোষ। তার একটি ছেলে রয়েছে। মামনির সঙ্গেই বিয়ে হলো রথিন হালদারের। রথিনের বাড়ি কড়ুইগাছি গ্রামে, পেশায় সিভিক ভলেন্টিয়ার। রথিনের সঙ্গেই মামনির বিয়ের উদ্যোগ নিলেন চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়। নিজের হাতে আশীর্বাদও করলেন বর বউকে। থানা চত্বরেই আয়োজন করা হয়েছে বিয়ের।
আজকে আমাদের থানাতে মামনি ঘোষ এবং আমাদের যে সিভিক রথিন হালদার, এদের একটা বিয়ে সম্পন্ন হয়। দু হাজার একুশ সালে মামনি ঘোষের স্বামী ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কি করি যে ওদেরকে রথিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই। ঘটনাক্রমে ওরা আট এক দু হাজার পঁচিশে এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয়, কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া এদের সম্পন্ন হয়নি। Under section sixteen marriage act অনুসারে আজকে এদের কী করা হলো, বিবাহটা সম্পূর্ণ হলো এবং এরা বাকি জীবন এরা ভালোভাবে থাকুক এই আশা, আকাঙ্ক্ষা, কামনা, সাফল্য কামনা করি।
বিবাহ বলতে আইসি সাহেবের দায়িত্ব। আইসি সাহেব বলল যে তোমার জন্য একটা মেয়ে দেখা হয়েছে মামনি ঘোষ বলে। দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না স্যার করবো না। তারপর আইসি সাহেব বললো যে না, তুই এখানে কাজ করিস ওখানে কাজ করিস, ঠিক আছে, ভালো হবে, একটা মানুষের জীবনকে নতুন করে তোল। দিয়ে আমি বললাম হ্যাঁ ঠিক আছে। দিয়ে আজকে সেই বিয়ের কাজ সম্পন্ন হলো আইসি সাহেবের দায়িত্বে।
ফুল থেকে আলোকসজ্জা, বাদ গেল না কিছুই। বাজল সানাই, ভিড় করে খেলেন আমন্ত্রিতরা। চলল কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। পুলিশের এই উদ্যোগের ভূয়সী প্রশংসাও করেছেন এলাকার মানুষ। প্রশংসা করছেন অনিন্দ্যবাবুরও। আমন্ত্রিতদের মধ্যে অনেকেই বললেন খুবই ভালো উদ্যোগ, পুলিশের কাজ অসহায় মানুষের পাশে দাঁড়ানো। যেভাবে পুলিশ মামনির পাশে দাঁড়িয়েছে তা খুবই প্রশংসাযোগ্য। অন্যদিকে বড়বাবুকে ধন্যবাদ জানিয়েছেন নতুন বর রথিনও। নিজের হাতে তার বিয়ে দেওয়ার জন্য কৃতজ্ঞতাও প্রকাশ করেন।
হুম।